প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি তো এখন রয়েছি কোচবিহারে, এখানে ভোট রয়েছে সেই জন্যই এসেছি। উনিশ তারিখে ভোট রয়েছে। এখন আমি একটা হোটেলে উঠেছি, দেখতেই পাচ্ছেন, এবং খোঁজ খবর সব রাখছি এখানে কি হচ্ছে না হচ্ছে। তবে দর্শক, সেই সব খোঁজ খবরের মধ্যে আমি একটা খবর দেখলাম মোবাইলে, সেটা হচ্ছে যে টিভি নাইন বাংলাতে একটা ইন্টারভিউ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেখানে বলেছেন যে অভিষেককে বলবো, যে সংস্থা তার কপ্টারে তল্লাশি চালিয়েছিল তাদের বিরুদ্ধে দশ হাজার কোটি টাকার মানহানি মামলা করতে। আমি দর্শক ওই অংশটা আপনাদেরকে একবার শুনিয়ে দিই, সৌজন্যে টিভি নাইন বাংলা। শুনুন,
বিতর্ক হচ্ছে যে কপ্টারে কপ্টারে তল্লাশি বিভিন্ন নেতাদের, ওরা বলছে ইলেকশন কমিশনের ম্যান্ডেটে ওটা আছে, ওটা করা যায়।
হচ্ছে। দেখুন, সব পার্টি, না না না, সে তো থাকেই, কিন্তু তাই বলে বেছে বেছে পার্টিকে কেন? এবার আপনাদের আমি বলি, প্রথমে কম্পিউটার কোম্পানিগুলোকে বলেছে কাউকে বিরোধী দলকে একটাও দিতে পারবে না। দেওয়ার পরও নানা রকম প্রেশার হয়েছে যাতে আমরা প্রোগ্রাম ঠিক মতো করতে না পারি। আপনারা দেখেছেন দুদিন আমার মেশিনও খারাপ হয়ে গেছে, আমিও প্রোগ্রাম করতে পারলাম না। পুরুলিয়া আমি গিয়ে বাইকারে গিয়ে প্রোগ্রাম করে এলাম, সাত ঘন্টা জার্নি করে। অভিষেক কালকে হলদিয়া যাবে বলে গদ্দারের জায়গায় ইনকাম ট্যাক্সকে পাঠিয়ে দিয়েছে, বলছে সোনা আর টাকা নিয়ে যাচ্ছে, গিয়ে তো একটা নয়া পয়সাও পাইনি। এটা যদি ডিফামেশন করা হয়, আমি তো অভিষেককে বলবো তুই ডিফামেশন কর দশ হাজার কোটি টাকার, যে তুমি আমার চরিত্র হনন করেছো, তুমি যদি কিছু পেতে নিশ্চয়ই আমার বিরুদ্ধে অ্যাকশন নিতে। তুমি গদ্দারের কথায় যা ইচ্ছে তাই করবে, এটা হিন্দু, এটা এটা ভারতবর্ষ নয়। আমি এ দেশকে চিনি না, আমি এই বাংলাকে চিনি না, আমি এই ইনকাম ট্যাক্স চিনি না, আমি এই ইডি চিনি না, আমি এই সিবিআই চিনি না, আমি এই এনআইএ চিনি না।
শুনলেন তো? বলছেন যে তল্লাশি চালিয়ে তো কিছুই পাওয়া যায়নি, তাহলে কেন এটা করা হলো? গদ্দারদের ডিরেকশনে নাকি করা হয়েছে, নাকি বলা হয়েছিল যে সোনা টাকা পয়সা নাকি সব যাচ্ছে, এইরকম নাকি বলা হয়েছিল। সেটা শুনে এজেন্সি নাকি তল্লাশি চালিয়েছে, কিছুই তো পায়নি, তাহলে কেন এটা করা হবে? সেই জন্য তাদের বিরুদ্ধে দশ হাজার কোটি টাকার মানহানি মামলা করতে বলবো। আমি জানি না উনি কোত্থেকে শুনেছেন সোনা এবং টাকা পয়সা যাচ্ছে বলে এরকম সন্দেহ তৈরি হয়েছিল বা অভিযোগ হয়েছিল, সেই জন্যে তল্লাশি। জানি না কানে কানে কে বলেছেন ওনার, আমরা তো এরকম কিছু শুনিনি। যা শুনছি সবটাই ওনার মুখ থেকে, উনি একদিন মঞ্চে বলেছেন, এর বাইরে কিছু শুনিনি। যে কোথাও এরকম বলা হয়েছে যে ওর কপ্টারে সোনা যাচ্ছে, টাকা যাচ্ছে, হুম, সেই জন্য তল্লাশি করতে আসা, শুনিনি, কিন্তু উনি বলেছেন।
এখন দর্শক, তল্লাশি যে কি হয়েছিল সেটাও কিন্তু পরিষ্কার নয় আমাদের কাছে। কারণ দেখুন, এই তৃণমূল কংগ্রেস বা তৃণমূলের তৃণমূলের সিস্টেমে যারা আছেন তারা এইসব বিষয়ে এতটাই চতুর, যদি সত্যি ওইভাবে তল্লাশি হয় তার কোনো ছবি তুলে রাখতে পারবে না, এটা বিশ্বাস হয় না। যদিও অভিষেক বলেছেন যে ছবি নাকি হয়েছিল, সেই ছবি নাকি জোর করে ডিলিট করানো হয়েছে। এত সহজ, জোর করে ছবি ডিলিট করানো হয়ে গেল। আমি তো এখন রয়েছি কোচবিহারে। কোচবিহারে যিনি বিজেপির প্রার্থী হয়েছেন নিশীথ প্রামাণিক, তারও কনভয়ে তল্লাশি হয়েছিল এবং সেই তল্লাশির ভিডিও মিডিয়াতে পরিষ্কার দেখা যাচ্ছিল। আর অভিষেকের কপ্টারে তল্লাশি হলো এবং বলা হচ্ছিল, অনেকে বলছিলেন দলের, যে একেবারে নাকি তন্ন তন্ন করে খুঁজছিল, তন্ন তন্ন করে খুঁজছিল। কুণাল ঘোষ আবার হাত পা নেড়ে অনেক বলেছেন, এত এইভাবে তল্লাশি হলো, তার কোনো ছবি হলো না, ভিডিও হলো না। আমি আমি দর্শক দেখিনি, কিন্তু অভিষেককে বলতে শুনেছি যে ভিডিও নাকি ডিলিট করানো হয়েছে। তো উনি তো অনেক কথা বলেছেন, এইসব হচ্ছে ওই হলদিয়াতে যাওয়ার কথা, তার আগের দিনে ট্রায়াল রানে এইভাবে ব্যাঘাত ঘটানো, ইচ্ছা করে করা ইত্যাদি বলে অনেক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা হয়েছিল ঘটনার। কিছুই পাইনি, কিছুই পাইনি, এরম করে জব্দ করা যাবে না বলে অনেক কথাও বলেছিলেন, মানে লিখেছিলেন এক্স হ্যান্ডেলে। অথচ কমিশন বা সংশ্লিষ্ট দপ্তর বলছে যে ভোটের সময় এগুলো সব রুটিন করতে হয়। রুটিন বলতে কি, তাও ওই সব তল্লাশি যেভাবে বলা হচ্ছে সেইভাবে নয়, যে তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে যেভাবে বলা হচ্ছে। আমি কিছু কিছু খবর দেখেছিলাম মিডিয়াতে, হ্যাঁ, পরের দিনে যাওয়ার ক্ষেত্রে এজেন্সির যারা ছিলেন তারা বলেছিলেন যে আমাদেরকে ভিতরে যেতে বলা হচ্ছিল, আমরা যাইনি। এটাও এটাও হচ্ছিল যে আমাদেরকে ভিতরে যেতে বলা হচ্ছিল, আমরা যাইনি। তার আগের দিনের কথা বলা হয়েছে যে নাকি তন্ন তন্ন করে খুঁজেছে। ফলে তন্ন তন্ন করে খুঁজলে ভিডিও হলো না, প্রশ্ন রয়েছে। কিন্তু নিশীথ প্রামাণিকের কনভয়ে যে তল্লাশি হয়েছিল সেখানকার ভিডিও কিন্তু পরিষ্কার এসেছিল। ফলে কতটা তল্লাশি হয়েছিল, কতটা তন্ন তন্ন করে খোঁজা হয়েছিল, কতটা ঠিক মানে কি খোঁজার চেষ্টা হয়েছিল, বিষয়টা কিন্তু খুব ধোঁয়াশার। আর কমিশন বা এজেন্সি ওইভাবে বলছে না যেভাবে ওনারা বলার চেষ্টা করছেন। তো যাই হোক, মুখ্যমন্ত্রী বললেন যে কিছুই তো পায়নি, গদ্দারদের কথা শুনে এসব করেছে, সেজন্য অভিষেককে বলবো দশ হাজার কোটি টাকার মানহানি মামলা। আমি ভাবছি যে এর একটা পাল্টা প্রশ্ন হওয়া হওয়া উচিত ছিল যে দিদি, কিছু পাওয়া যায়নি বলে আপনি বলছেন যে দশ হাজার কোটি টাকার মামলা। আচ্ছা, এর আগেও তো অভিষেকের অফিসে বা অন্যান্য জায়গাতে তো তল্লাশি হয়েছে, ওই সেই সব নিয়ে তো আপনি কখনো মানহানি মামলা মামলা করার কথা তো বলেননি, তাহলে কি সেখানে অনেক কিছু পাওয়া গেছে? কি পাওয়া গেছে একটু বলবেন দিদি? এইরকম একটা প্রশ্ন করা উচিত ছিল যে যখন এখানে কিছু পাওয়া যায়নি বলে তল্লাশি করাটা অপরাধ হয়ে গেছে, সেই জন্য মানহানি মামলা করার পরামর্শ দেবেন বলে বলছেন, তাহলে যখন তার কোম্পানিতে রেড হলো, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে রেড হলো, এবং তাদের তো ডাকাডাকির ব্যাপারও আছে, সেটা সেটা আপনারা জানেন, ওই সেই সব নিয়ে তো কখনো মানহানি মামলা করার মামলা করার কথা বলেন না, তাহলে কি সেই সব ক্ষেত্রে ভাইপোকে নির্দোষ মনে করেন না? তার মানে সেই সব ক্ষেত্রে কি অনেক কিছু পাওয়া গেছে, সেই জন্যই আপনি মানহানি মামলার কথা কই মানে বলেননি তো দশ হাজার কোটি টাকার, তো হঠাৎ করে কিছুই পাওয়া যায়নি বলে এটা নিয়ে এত লাফালাফি করছেন, ব্যাপারটা কি? তাহলে কি ওখানে অনেক কিছু পাওয়া গেছে? কি পাওয়া গেছে একটু বলবেন প্লিজ? শুধু প্রশ্নটা একবার করতেন, দেখতেন ওই শো ছেড়ে ছুটে পালাতেন, যেমন সিএনএন আইবিএন এ ছুটে পালিয়ে গেছিলেন। একটাই মানে প্রশ্ন করতেন, বা যদি এটা করা হতো দেখতেন কি হতো, ছুটে পালাতেন। যা বলছি শোনো না, আবার এইসব প্রশ্ন কেন, ক্রস কোশ্চেন কেন, ছুটে পালাতেন। কিন্তু এই প্রশ্নটা কিন্তু করা দরকার যে কিছু পাওয়া যায়নি বলে বিরাট অন্যায় হয়ে গেছে, তাহলে যখন আগে রেড হয়েছে তখন তো আপনি বলেননি এই কথা, তাহলে কি কিছুই পাওয়া যায়নি? এই তাহলে কি কিছু পাওয়া গেছিল? প্রশ্ন। দ্বিতীয় যেটা দর্শক আমার কথা মনে হচ্ছে যে উনি বলছেন যে তল্লাশি চালানোটা অপরাধ, এজেন্সি যেহেতু কিছু পায়নি। আচ্ছা, আমার আমার ক্ষেত্রেও তো অনেক তল্লাশি চালানো হয়েছে, কি পেয়েছিল আমার কাছ থেকে তার পুলিশ? তাহলে আমিও অন্তত পাঁচ হাজার কোটি টাকার একটা মানহানি মামলা ঠুকে দিই ঠুকে দিই। কৌস্তভ বাগচিকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে এসেছিল, কি কারণে, কি পাওয়া গেছিল? আদালতে তো একেবারে মুখ থুবড়ে পড়ে গেছিল। তাহলে কৌস্তভ বাগচি একটা দু হাজার কোটি টাকার কম করে মানহানি মামলা করে দিক, অন্তত পরামর্শ তো আপনি দেবেন। প্রকাশ সিনহা এবিপি আনন্দের রিপোর্টার, তার বাড়িতে হঠাৎ করে সকাল থেকে বিরাট তল্লাশি চালানো হয়েছিল সার্চ ওয়ারেন্ট নিয়ে গিয়ে, মনে থাকবে আপনাদের, সেসব নিয়ে খবর হয়েছিল। শেষে শুনলাম তার বাড়িতে কিছু পাওয়া যায়নি। তাহলে প্রকাশ সিনহাও আরো দু হাজার কোটি টাকার একটা মামলা পুলিশের বিরুদ্ধে করে দিক।
করা তো উপায় তো আছে। যখন আপনি বলছেন যে তল্লাশি চালিয়ে যদি কিছু না পাওয়া যায় তাতে মানহানি মামলা করা যায়, তাহলে যেখানে যেখানে পুলিশ তল্লাশি চালায় অথচ কিছুই পায় না, তাহলে পুলিশের বিরুদ্ধে মানহানি মামলা করে দিক। এবং পুলিশকে যিনি ডিরেকশন দিচ্ছেন, হতে পারেন পুলিশ মন্ত্রী, তাহলে তার ক্ষেত্রেও ওরকম হাজার হাজার কোটি টাকার মানহানি মামলা করে দিক। হুম, তখন কি হবে? এটা অদ্ভুত বিষয় নয়? তার মানে সন্দেহ যদি থাকে, আমি জানি না কি হয়েছে অভিষেকের ব্যাপারে, মানে চপারে, আমি বলছি যদি কোথাও কোনো প্রশ্ন থাকে, সন্দেহ থাকে, তাহলে সেক্ষেত্রে তল্লাশি করা যাবে না? তল্লাশি করাটা অপরাধ হয়ে যাবে, মানহানি হয়ে গেল। অনেক সময় তো তল্লাশি চালিয়ে তো অনেক কিছুই পাওয়া যায় না। এই যে এই যে পুলিশ নাকা চেকিং করে গাড়ি দাঁড় করিয়ে, সেগুলোর ছবি হয়, অনেক কিছু হয়, সেগুলি বা কেন করবে? মানে যদি না কিছু পায় পুলিশ নাকা চেকিং করে, তাহলে পুলিশের বিরুদ্ধে মানহানি মামলা করতে হবে। মানে এটা কোনো কথা হলো? একটা রাজ্যের প্রশাসনিক প্রধান, পুলিশ মন্ত্রী, তার এগুলো কোনো কথা হলো? এটা কোনো যুক্তি হলো যে কিছু না পাওয়া গেলে তার মানে সেই এজেন্সি অপরাধ করে ফেলবে? তাহলে তো কোথাও কোনো সন্দেহের বশে তো জেরা, তল্লাশি কিছু তো করা চলবে না যতক্ষণ না, মানে এখন তল্লাশি না চালালে কি করেই বা জানা যাবে যে ওখানে কিছু আছে? অনেক সময় পাওয়া যেতে পারে, অনেক সময় পাওয়া যায় না। পাওয়া গেলে আরো তদন্ত এগোয়, না পাওয়া গেলে সেখানে স্টপ হয়ে যায়। এটাই তো আইনি প্রসেস। তো তদন্ত, তল্লাশি চালানো হয়েছে মানে বিরাট অপরাধ হয়ে গেছে, কে বলেছে তার নির্দেশে করেছে, সুতরাং মানহানি মামলা করতে হবে। কি গল্প, কি গল্প শোনাচ্ছেন? আর আপনি তো পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ তো এরকম প্রত্যেক দিন করে সার্চ ওয়ারেন্ট নিয়ে চলে গিয়ে কি পায়, কত জায়গায় পায়, তো সেখানে কেন আপনি বারণ করেন না কেন পুলিশগুলোকে? কি পেলে, কেন পাও, কিছু পাওনি অথচ কেন তল্লাশি করেছো, যাও তোমাদের বিরুদ্ধে এই শাস্তি বলেছেন কখনো? বা মানুষকে বলেছেন যে মানহানি মামলা ঠুকে ঠুকে দিন তো, কিছুই পাইনি কেন গিয়েছিল, বলেছেন? বলেননি, আর বলার কথাও নয়, এইভাবে হয় না। এজেন্সিগুলো সন্দেহের বশেই তল্লাশি চালায়, এনকোয়ারি চালায়, অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। পাওয়া গেলে এগোয় তদন্ত, না পাওয়া গেলে স্টপ হয়ে যায় বা অন্য একটা দিক খোঁজার চেষ্টা হয়। এটাই তো নিয়ম। ভাইপোর কপ্টারে, ভাইপোর চপারে তল্লাশি, এত বড় সাহস, ওই আর কি, মানে এই ধরনের মানসিকতা। খুব অবাক লাগছে শুনে দর্শক, এই ধরনের কথা, যুক্তিহীন কথা, মানে একেবারে শিশু সুলভ কথা, বা মানে সেই জোর জবরদস্তি আর কি, বাস্তব মানে কোনো ভিত্তি নেই এই ধরনের কথা, খুবই বেমানান। আমার মাঝে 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 কেন আপনারাও হয়তো বলেন যে ইনি সত্যি মুখ্যমন্ত্রী, ইনি সত্যি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, বা আমাদের দেশের যে সিস্টেম, ফেডারাল যে স্ট্রাকচার, তার মধ্যে একটি অঙ্গরাজ্যের ইনি প্রশাসনিক প্রধান, তার মুখে এই ধরনের কথা অবাক করে দর্শক। যাই হোক, যখন আপনি বলছেন, পরামর্শ যখন দিচ্ছেন, দিন মামলাটা ঠুকে দিতে বলুন ভাইপোকে। দশ হাজার কোটি টাকা অনেক নাকি সম্পত্তি তো বাজেয়াপ্ত হয়েছে, যদি এখান থেকে খানিকটা টাকা পয়সা পান মামলাতে জিতে, একবার মামলাটা ঠুকুন না, ঠুকুন না, আবার ঘুরিয়ে না আবার জরিমানা হয়ে যায় যে আদালতের সময় নষ্ট করার জন্য এসব ভুলভাল মামলা করতে এসছেন, ভুলভাল মামলা করতে এসছেন। আর আপনার নামে যে একবার আদালতে একটা জরিমানা হয়েছিল কলকাতা হাইকোর্টে, ভুলে গেছেন নাকি? ভুলে গেছেন? দিন আর একটা এরকম পরামর্শ দিয়ে একটা মামলা ঠুকতে বলুন না ভাইপোকে, তাতে জানি না আদালত কি করবে এই ন্যাকামি করার জন্য, সময় নষ্ট করার চেষ্টা করার জন্য। দর্শক কি বলবেন? যদি এ নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।